একটা প্রশ্ন করুন নিজেকে, আপনি কি সত্যিই জানেন মৃত্যুর পর কি হয়? এই জীবনের পরে আরেকটা ভয়ঙ্কর জগৎ অপেক্ষা করছে আমাদের জন্য, যেখানে বিচার হয় প্রতিটি পাপের। নির্দয়, ন্যায়বান এবং ভয়ানক এই বিচারক হলেন স্বয়ং যমরাজ। গরুড় পুরান বলে জীবনের ছোট্ট ছোট্ট অন্যায়ও মৃত্যুর পরে দিতে হয় ভয়ঙ্কর শাস্তির মূল্য। হাজার বছর ধরে পচে থাকা জ্বলন্ত লোহার রডে শরীর পোড়ানো, লোহার পাতায় ছেঁড়া দেহ নিয়ে আর্তনাদ, এই কি আপনার আত্মার ভবিষ্যৎ? আজ আমরা জানব গরুড় পুরাণে কোন পাপে কি শাস্তি হয়। হয়তো আপনি আজই নিজের জীবনের সবচেয়ে বড় সত্যটা জানতে চলেছেন। আমাদের Hindu Shastra চ্যানেলে আপনাদের স্বাগত। প্লিজ লাইক করুন, আপনাদের একটি লাইক আমাকে অনুপ্রাণিত করে। আর কমেন্ট করে অবশ্যই জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে। যদি ভিডিও ভালো লাগে তবে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। চোখ সরাবেন না এই ভিডিও থেকে, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ এই জ্ঞান আপনার আত্মাকে মুক্তি দিতে পারে অথবা চিরশাস্তির থেকে বাঁচাতে পারে। আপনি কি জানেন মৃত্যুর পরে আমাদের আত্মা কিভাবে বিচার পায়? কোন পাপে কি ধরনের শাস্তি ভোগ করতে হয়? গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা আছে, জীবদ্দশায় করা প্রতিটি কাজের জন্য মৃত্যুর পর আত্মাকে একাধিক যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে দিয়ে যেতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব গরুড় পুরাণে কোন পাপে কি শাস্তি নির্ধারিত হয়েছে। এই জ্ঞান শুধু ধর্মীয় নয়, আমাদের নৈতিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুড় পুরান হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুরাণ, যেখানে মৃত্যুর পর জীবের আত্মার যাত্রা, যমপুরী, নরক ও পাপ ফল সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। এটি স্বয়ং বিষ্ণু পুরাণের একটি অংশ এবং বিষ্ণুদেব স্বয়ং গরুড়কে এই জ্ঞান প্রদান করেছিলেন। গরুড় পুরাণে মোট আঠাশ ধরনের নরক এবং অসংখ্য পাপ ও তাদের ভয়ঙ্কর শাস্তির বিস্তারিত বর্ণনা রয়েছে। গরুকে আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মানা হয়, এমনকি মা বলেও সম্বোধন করে হিন্দু ধর্মাবলম্বীরা। যে ব্যক্তি গরুকে হত্যা করে, গরুড় পুরাণে বলা হয়েছে সে মৃত্যুর পরে বহু সহস্র বছর ধরে নরকে পচে ক্ষুধা ও তৃষ্ণার্ত হয়ে কষ্ট পায়। আর আত্মাকে কৃমিভোজ নামক নরকে পাঠানো হয়, যেখানে কীটপতঙ্গ তার শরীর খায়। যে ব্রাহ্মণ নিঃস্বার্থভাবে ধর্মের কাজ করেন তাকে হত্যা করা সবচেয়ে বড় পাপ। এ পাপে আত্মা অন্ধতম নামক এক ঘোর অন্ধকার নরকে পড়ে, যেখানে সে চিরকাল অন্ধ অবস্থাতেই কষ্ট পায়। পিতামাতা বা গুরুজনকে অপমান করলে আত্মাকে তামিস্র নামক নরকে পাঠানো হয়।
সেখানে তাকে লোহার রডে পেটানো হয় এবং তার শরীর জ্বলন্ত কয়লায় পোড়ানো হয়। যদি কোনো মানুষ চুরি করে, অন্যের সম্পদ, বিশেষত ধর্মীয় জিনিস চুরি করলে মহারৌরব নামক নরকে পাঠানো হয়। এই নরকে আত্মাকে আগুনে পোড়া লোহার বস্তু খাওয়ানো হয়। বৃদ্ধদের অবহেলা করে যে ব্যক্তি, বৃদ্ধ বা অসহায় ব্যক্তিকে তুচ্ছ করে যারা, তাদের জন্য কালসূত্র নরক নির্ধারিত রয়েছে। এখানে সূর্যের তাপে তাদের শরীর জ্বলে যায় এবং ছায়া পর্যন্ত মেলে না। মিথ্যা সাক্ষ্য দেয় যারা, আদালতে বা সমাজে মিথ্যা সাক্ষ্য দেয় যে ব্যক্তি, তারা শুকরমুখ নামক নরকে যায়। সেখানে তাদের মুখ শুকরের মতো হয়ে যায় আর তারা নোংরা জিনিস খেতে বাধ্য হয়। নারীকে অবমাননা করে যারা, গরুড় পুরান অনুসারে নারীর অসম্মানকারীরা সন্দংশ নামক নরকে পড়ে। সেখানে তার শরীরের প্রতিটি অংশ লোহার চিমটিতে টেনে টেনে ছেঁড়া হয়। এরপরে বলা যায় পবিত্র গ্রন্থ বা দেবতাদের অবমাননা বা অপমান যারা করে, যারা শাস্ত্র, মন্দির, দেবদেবীকে অপমান করে, তারা অসিপত্রবন নামক ভয়ঙ্কর নরকে যায়। সেখানে ধারালো তরবারির পাতার মতো গাছে তাদের দেহ ছিঁড়ে ফেলা হয় এবং জীবন্ত করে আবারও এই একই প্রক্রিয়া চলতে থাকে সহস্র বছর। ব্যভিচার বা পরস্ত্রী গমন যারা করে, যে ব্যক্তি বিবাহিত নয় অথচ অন্যের স্ত্রী বা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাকে তপ্তলোকে পাঠানো হয়, অর্থাৎ গরম লোহার মধ্যে ফেলে মারা হয় এবং আবার জীবিত করে আবারও পুনরায় তাকে মারা হয়। সেখানে তাকে আগুনে গরম করা লোহার শয্যায় শুতে বাধ্য করা হয়। গুরু ও শিক্ষককে যারা অপমান করে, গুরুর আদেশ অমান্য করলে আত্মা শুকরমুখ নামক নরকে যায়। এখানে তাকে শুকরের মতো অশুচি খাবার খেতে হয়। মদ্যপান ও মাতাল হয়ে অপকর্ম করে যে ব্যক্তি, যারা মদ পান করে অশ্লীল আচরণ করে, তারা বৈতরণী নদী পার হতে পারে না। এই নদীতে রক্ত, পুঁজ, বিষাক্ত সাপ আর ধারালো পাথর থাকে। আত্মাকে তাতে সাঁতরে যেতে হয়, অথচ কোনো সাহায্য থাকে না। নিরীহ প্রাণী হত্যা করার মতন পাপও কিন্তু গুরুতর। যে ব্যক্তি বিনা কারণে পশু পাখি হত্যা করে, তার আত্মাকে বিশোষণ নরকে পাঠানো হয়। এখানে তাকে প্রতিদিন হাজারবার মেরে আবার বাঁচিয়ে তোলা হয়। ভ্রূণ হত্যা বা গর্ভপাত করানোর মতো মহাপাপ যারা করে, গরুড় পুরাণে ভ্রূণ হত্যাকে মহাপাপ বলা হয়েছে। এর শাস্তি অন্ধতামিস্র নরক, যেখানে চিরকাল অন্ধকারে কান্না ও চিৎকার ভরা একটি একাকী জীবন যাপন করতে হয়। সন্ন্যাসীদের অপমানও মহাপাপের মধ্যেই পড়ে। যারা সন্ন্যাসী বা ধার্মিক ব্যক্তিকে কটূক্তি করে তারা ধূম্র নামক ধোঁয়া ভরা নরকে যায়। এখানে আত্মার চোখ ও মুখে বিষাক্ত ধোঁয়া ঢুকিয়ে নিরন্তর যন্ত্রণা দেওয়া হয়। অন্ন নষ্ট করে যে ব্যক্তি, যে ব্যক্তি খাবার অপচয় করে, বিশেষ করে অন্যের খিদে থাকা সত্ত্বেও তারা খাবার নষ্ট করে, তারা কুঠার মুখ নামক নরকে যায়। সেখানে ধারালো কুঠারের আঘাতে প্রতিদিন দেহ ছিন্নভিন্ন করা হয়। গরিবকে অবহেলা বা উপহাস করা, যারা দরিদ্র মানুষকে তুচ্ছ মনে করে, হাসাহাসি করে বা সাহায্য না করে, তারা সূচিমুখ নরকে যায়। সেখানে তাদের শরীর সূচের মতো ধারালো জিনিস দিয়ে বিদ্ধ করা হয়। সংক্ষেপে অন্যান্য নরকের কথা যদি বলা যায়, তবে সারমেয়াদান নামক নরকে যায় রাজনৈতিক নেতারা যারা দুর্নীতি করে, এদের কুকুরের দ্বারা কামড়ানো হয়। অবিচি নামক নরকে যায় গুরুতর সব পাপ একত্রে বিচার করার জন্য। কোনো মুক্তি নেই এখানে, শাশ্বত কষ্ট বিরাজমান। অয়ুত নরকে যায় নেশা করে কুকর্ম করা মানুষরা, এদের ফুটন্ত লোহার পানীয় খাওয়ানো হয়। খারবিক নামক নরকে যায় ধর্মীয় দান আত্মসাৎ করা মানুষরা, এদের কাদা ও বিষে লিপ্ত করে শ্বাসরুদ্ধ করে মারা হয়, আবার জীবিত করা হয়। সংঘাত নামক নরকে যায় দুর্বলকে দমন করে যারা, পাহাড়ের মাঝখানে পিষে ফেলে মারা হয় এদেরকে। কুয়দ নামক নরকে যায় জ্ঞানীর অপমান করে যে ব্যক্তিরা, এদের রক্ত পুঁজ মল দিয়ে ভরা জলাশয়ে ডুবিয়ে রাখা হয়। প্রপিতা নামক নরকে যায় দান বিরোধী মনোভাব রয়েছে যে ব্যক্তিদের, শরীর পোড়ানো হয় এদের আগুনে। বৈতরণী নরকে যায় পশু হত্যা, নারী নির্যাতন করে যে ব্যক্তি, এদের শাস্তি হলো রক্ত, মল, কাঁটা ও সাপে ভরা নদী পার করানো। সূচিমুখ নরকে যায় অপরের খাদ্য বা সম্পদ যারা নষ্ট করে, সূচ দিয়ে পুরো শরীর বিদ্ধ করার মতন শাস্তি এখানে রয়েছে। লোহিত নরকে যায় গোপনে হত্যাকাণ্ড যারা চালায়, রক্তে ভরা জলাশয়ে নিক্ষিপ্ত করা হয় এই ব্যক্তিদের। সাবর্ণ নরকে যায় জাতি বা ধর্ম নিয়ে যারা বিদ্বেষ প্রচার করে, কঠিন লোহার শেকলে বেঁধে পেটানো হয় এই ব্যক্তিদের। বাস্তুশূন্য নরকে যায় পরিবার পরিত্যাগ যারা করে, শূন্য ও ঠান্ডা স্থানের চিরনির্জন অবস্থায় এদেরকে রাখা হয় সহস্র বছর। ভোজ্য নরকে যায় ভোগ বিলাসে লিপ্ত যারা থাকে, এদেরকে গরম তেলে ভাজা হয়। অগ্নিকুণ্ড নরকে যায় অগ্নিসংযোগ, দাঙ্গা ইত্যাদি যারা করে বেড়ায় নিজের জীবদ্দশায়, এদের শাস্তি হলো আগুনে বারবার ফেলে দেওয়া হয়। অপর্ণক নরকে যায় পিতৃ ঋণ না শোধ করা ব্যক্তিরা।
পিতা বা পিতৃপুরুষের আত্মাকে অভিশাপ দেয় যারা, এদের শাস্তি হলো পিতা বা পিতৃপুরুষের আত্মাকে অভিশাপ দেওয়া। কৃমিভোজ নরক, যারা ঈর্ষা ও হিংসায় সর্বদা লিপ্ত থাকে তারা এই নরকে যায়। এদের শাস্তি এদের শরীরকে কীটপতঙ্গের দ্বারা খাওয়ানো হয়। গরুড় পুরান আমাদের মনে করিয়ে দেয় প্রত্যেক কর্মের ফল আছে। এই আঠাশটি নরক আমাদের শেখায় কিভাবে জীবনে সত্য, ধর্ম ও ন্যায়ের পথে চলতে হয়। অন্যায় যত ছোট হোক তারও পরিণতি ভয়ানক হতে পারে। তবে গরুড় পুরাণে শুধু শাস্তির বর্ণনা নয়, প্রায়শ্চিত্ত বা মুক্তির পথও বলা হয়েছে। যেমন সত্য বলা, গুরুর সেবা করা, ভগবান বিষ্ণুর নাম জপ করা, দান, উপবাস, যজ্ঞ ইত্যাদি এইসব কাজ পাপ হ্রাস করে এবং পুনর্জন্মে ভালো ফল দেয়। গরুড় পুরাণ শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি আমাদের আত্মা ও চরিত্রকে নির্মল করার শিক্ষা দেয়। আমরা যদি জীবিত অবস্থায় সৎপথে চলি, মিথ্যা, অত্যাচার ও লোভ ত্যাগ করি, তবে মৃত্যুর পরে আত্মা শান্তি পায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান গরুড় পুরাণে কোন শাস্তি আপনাকে সবচেয়ে আশ্চর্য করেছে।